মনে হয় ভুলে যাব, মনটাকে বুঝাবো, পাগল মনে বাধা যে মানে না। প্রাণ বন্ধুরে, আমি তোমায় ভুলিতে পারবো না। প্রাণ সখী গো, আমি তোমায় ভুলিতে পারবো না। প্রথম যারে লাগে গো বালা, তারে কি আর যাই ভুলা, হোক না সে যতই কালা, সে যে গলার মালা। প্রথম যারে, প্রথম যারে লাগে গো বালা, তারে কি আর যাই ভুলা, হোক না সে যতই কালা, সে যে গলার মালা। মায়া ভরায়া কি মনে লইছে তা কি, মায়া ভরায়া কি মনে লইছে তা কি, যতই দেখি তৃষ্ণা মিটে না। প্রাণ বন্ধুরে, আমি তোমায় ভুলিতে পারবো না। তোমায় নিয়ে শুরু গো হলো আমার এই জীবন, তোমায় নিয়ে শেষ করিব আমার নব যৌবন। তোমায় নিয়ে, তোমায় নিয়ে শুরু গো হলো আমার এই জীবন, তোমায় নিয়ে শেষ করিব আমার নব যৌবন। রে পোষা ময়না, অনেকদিন হয় দেখি না, ওরে পোষা ময়না, অনেকদিন হয় দেখি না, না দেখার সাধ মিটে না। প্রাণ বন্ধুরে, আমি তোমায় ভুলিতে পারবো না। মমতাজের প্রেমের পাগল হইল বাদশা শাহজাহান, আমি তো শাহজাহান নই রে, আমি যে প্রেমের কাঙ্গাল।
মমতাজের প্রেমের গো পাগল ছিল বাদশা শাহজাহান, আমি তো শাহজাহান নই রে, আমি যে প্রেমের কাঙ্গাল। সাধ আছে সাধ্য গো নাই, কেমনে তোমায় বুঝাই। সাধ আছে সাধ্য গো নাই, কেমনে তোমায় বুঝাই। মহসিনে বুঝাইতে পারলো না। প্রাণ বন্ধুরে, আমি তোমায় ভুলিতে পারবো না। মনে হয় ভুলে যাব, মনটাকে বুঝাবো, মনে হয় ভুলে যাব, মনটাকে বুঝাবো, পাগল মনে বাধা যে মানে না। প্রাণ বন্ধুরে, আমি তোমায় ভুলিতে পারবো না।